রাজ্যের ন্যায্য মূল্যের দোকানগুলির মাধ্যমে জনগণের কাছে সঠিক এবং গুণমান সম্পন্ন খাদ্য সামগ্রী পৌঁছে দিতে সচেষ্ট রাজ্যের খাদ্য ও জনসংভরণ দপ্তর। ত্রিপুরা সরকারের খাদ্য দপ্তরের তরফে ন্যায্য মূল্যের দোকানগুলিতে সরবরাহ ও রেশনের জন্য আটা কলগুলিকে গম দেওয়া হয়, তার পরিবর্তে আটা কলগুলি আটা সরবরাহ করে রাজ্য সরকারকে। আজ দুপুরে উষাবাজার সংলগ্ন আটা মিল পরিদর্শন করে খাদ্য প্রক্রিয়াকরণ এবং সংরক্ষণের প্রক্রিয়া সংক্রান্ত বিভিন্ন বিষয় সরজমিনে খতিয়ে দেখেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
মানে রোবাস্ট ইনফ্রাস্ট্রাকচার যাকে বলে, তাদের খুব সুন্দর infrastructure, systematic, sophisticated machine, modernised machine, যার মাধ্যমে আপনার গম থেকে আটা বেরোচ্ছে, ময়দা বেরোচ্ছে, সুজি বেরোচ্ছে, আমাদের সয়াবিন আলাদা রয়েছে, বা বিভিন্ন মিলগুলোতে যে আমরা গেলাম একই কায়দায় তারা এই জিনিসগুলো করছে। আমাদের রাজ্য সরকারের দায়িত্ব কর্তব্য হচ্ছে তাদের পাশে থেকে আগামী দিনে তাদেরকে প্রমোট করা এবং আরও তাদেরকে উৎসাহ প্রদান করা, যাতে করে আরও তারা আগামী দিনে সামনের দিকে তাদের প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যেতে পারে সুদৃঢ়ভাবে, সাবলীলভাবে, মসৃণভাবে।
পাশাপাশি রাজ্যে পেট্রোল, ডিজেল এবং খাদ্য সামগ্রী যথেষ্ট মজুত রয়েছে এবং এ নিয়ে জনসাধারণের প্যানিক হওয়ার কিছু নেই বললেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
প্যানিক হওয়ার কোনো কারণ নেই, আমাদের কাছে প্রায় ছ থেকে সাত দিনের পেট্রোল এবং ডিজেল মজুত রয়েছে। এটা ঠিক যে বদরপুর এলাকায়, আমাদের লামডিং এলাকায় ট্রেনের যে রাস্তা, ট্র্যাক, তাতে কিছুটা প্রকৃতির কারণে কিছুটা অসুবিধার মধ্যে পড়তে হয়েছে রেল আসা যাওয়ার ক্ষেত্রে, কিন্তু ড্যামেজ হয়নি। কোথাও জল একটু বেশি আছে, কাদা জমে গেছে, কর্দমাক্ত হয়ে গেছে এবং এনএফ রেলওয়ে থেকে সেটা সারাইয়ের কাজ, যুদ্ধকালীন তৎপরতায় কাজ হচ্ছে। আমাদের কাছে প্রায় এক সপ্তাহের স্টক সেখানে রয়েছে। এবার প্যানিকের কোনো কারণ নেই, আমাদের কাছে সাফিসিয়েন্ট স্টক রয়েছে, সাত দিনের স্টক আছে প্রায়। এবং এনএফ রেলওয়ে জিএমের সঙ্গে আমার জাস্ট কথা হলো, অন্যান্য আধিকারিকদের সঙ্গে কথা হলো, আমাদের ডাইরেক্টর, আমাদের সেক্রেটারি ফুড, আমি ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছি এবং আমাদেরকে তারা আশ্বস্ত করেছেন আগামী দু থেকে তিন দিনের মধ্যে রেলের যা আমাদের কানেক্টিভিটি যে বর্তমানে বন্ধ রয়েছে, দু থেকে তিন দিনের মধ্যে সেটা রেস্টোর করা হবে।
Report, news vigilant.